আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার কাঁকরোল ভাজি। তো আজকে আমি কাঁকরোলের সঙ্গে আরও দুটো জিনিস অ্যাড করব, যেমন গাজর আর দুটো আলু। তো এই তো আমি সব কেটে কুটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চলে আসলাম একদম ডিরেক্ট রান্না করতে। তো এখন আমি একটা হাঁড়িতে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি এবং আজকের ভাজিটা আমি অলিভ অয়েল তেল দিয়ে করছি, আপনারা যে কোনো তেল দিয়েই করতে পারেন। তো সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, লবণ, সব কিছু দিয়ে নেড়ে চেড়ে আমি কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। তো কাঁকরোলটা দিয়ে মশলার সাথে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু অবশ্যই পানি অ্যাড করতে হবে, যেহেতু কাঁকরোলটা শুধু তেলের উপরেই কিন্তু ভাজা হবে না, যেহেতু এটা সিদ্ধ হতে হবে, সময় লাগবে, তাই আসলে সামান্য একটু পানি আমি এখানে অ্যাড করেছি। দেখতে পেয়েছেন কতটুকু দিয়েছি। তো আপনারা আসলে পরিমাণ বুঝে সেভাবে দিয়ে দিবেন। আর খুব বেশি পানি দিলেও কিন্তু ভালো লাগবে না, তো বেশি নরম হয়ে যাবে। তো আমি খুবই কম পরিমাণে পানিটা অ্যাড করেছি। আর সঙ্গে কাঁচামরিচ ধনেপাতাটা অ্যাড করে দিয়েছি। আর আমি একটু পরপর কিন্তু ধনেপাতা দিচ্ছিলাম, বা দেখতে পাবেন কাজে প্রথমে দিয়েছি, আমার কাছে মনেই হচ্ছিল না যে আমি ধনেপাতা অ্যাড করেছি, তাই আসলে একটু পরপরই ধনেপাতাটা দিয়েছি। ধনেপাতার ফ্লেভার আমার খুব পছন্দ, তো সেই জন্য আসলে একটু পরপর ধনেপাতাটা অ্যাড করেছি। আপনারা চাইলে একদম লাস্ট পর্যায়ে কিন্তু দিতে পারেন। তো এরকম করতে করতে আমার ভাজিটা অলমোস্ট হয়ে আসছে, দেখতেই পেয়েছেন। আর একটুও কিন্তু ভেঙে যায়নি, সব কিছুই আস্ত টাইপের আছে। আমি খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর শেষের দিকে আমি আরও বেশ কিছু ধনেপাতা দিয়ে চুলাটা অফ করে দেবো। আর এই ভাজিটা কিন্তু আপনারা রুটি, পরোটা অথবা ভাত দিয়েও খেতে পারবেন, খুবই ভালো লাগে এইভাবে কাঁকরোল ভাজি খেলে। আর কাঁকরোল তরকারি তো আমি আরেকদিন আরেকটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম, I hope আপনারা পছন্দ করেছেন সবাই। আর এখানে আমার অনেক ভিউয়ার্স আছে যারা কিনা বলতে চায় তাদের চ্যানেলগুলোতে লাইক, শেয়ার, কমেন্টস করার জন্য বা একটু ওয়াচ করে দেওয়ার জন্য। তো অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আসলে আমরা যদি একে আর একজন আরেকজনকে সাপোর্ট না করি, তো আসলে এইসব মানে সোশ্যাল মিডিয়ায় টিকে থাকা অনেক কষ্ট। তো আমি বলবো যারাই আপনারা ভিডিওগুলো বানান, তো চেষ্টা করবেন 2-3 মিনিট বা 5 মিনিট হলেও যেন ভিডিওটা দেখেন, ফুল ওয়াচ করেন এবং প্রত্যেককে একটা লাইক কমেন্টস করে যাওয়ার জন্য, আর পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাতে তো আপনাদের কোনো লস হবে না, তাই না? তো যদি কারো আপনাদের একটা লাইক শেয়ার কমেন্টসে বা সাবস্ক্রাইবে উপকার হয়, তাতে তো আমার মনে হয় না কারো ক্ষতি হওয়ার কথা। তাই <laughs> সবাই মনে করে সবাইকে সাপোর্ট করবেন। তো অনেক কথা বলে ফেললাম আজকে, তো আপনারা অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করি সবাইকেই সাপোর্ট করার জন্য, যে আমার সামনে আসে। হয়তো একটু দেরি হতে পারে অনেক সময়, যেহেতু আমাদের এখানে রাত হলে আপনাদের এখানে দিন হয়। তো আমাকে যারা সাপোর্ট করেন তাদেরকে কিন্তু আমি যখনই সময় পাই আমি অবশ্যই তাদেরকে রিপ্লাই করি এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার চেষ্টা করি। তো যাই হোক, আপনারা হয়তো ভাববেন যে আমি কেন আপনাদেরটা দেখি না, আসলে ঠিক তা না, অনেক সময় বিজি থাকি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.